এক মাস ধরেই সরকার প্রধান ডক্টর মুখ থেকে সরাসরি কখনো আবার আপনার কাছ থেকে শুনছি যে আগামী ফেব্রুয়ারি মাসেই জাতীয় নির্বাচন হবে কেউ কেউ বলতেছে যে নির্বাচনকালীন সরকারের চেহারাটা পাল্টে যেতে পারে উপদেষ্টাকে কমতে পারে বাড়তে পারে এ ব্যাপারে কি আপনার কাছে কোনো তথ্য আছে বা আপনি আমাদেরকে কোনো তথ্য নিশ্চয়ই আছে মানে আপনি শেয়ার করতে পারবেন কিনা যে উপদেষ্টা পরিষদে একটা পরিবর্তন আসতে পারে কিনা আমি যতটুক জানি যে নির্বাচন ফেব্রুয়ারির পনেরো তারিখের মধ্যেই হবে এটা এক দ্বিতীয় হচ্ছে যে নির্বাচনকালীন গভর্নমেন্ট বলে কিছু নাই এই গভর্নমেন্টই এতে থাকবে মুসোফার আমি যেটা জানি যে কোনো ধরনের চেঞ্জ আমি দেখছি না যে আসছে আহ কেউ কেউ এই অভিযোগ করছে যে এই উপদেষ্টা পরিষদের মধ্যে আসলে ওরকম ফিটনেসের অভাব রয়েছে যে যারা এই ইলেকশনকালীন একটা সময় সামাল দিতে পারবেন কেউ কেউ আবার এটা বলছেন আপনি জানেন যে আপনি যাকে ভবিষ্যতের প্রধানমন্ত্রী হিসেবে দেখতে চেয়েছেন যে শেষ জনাব নাহিদ ইসলাম বলেছেন যে এই উপদেষ্টা পরিষদের আসলে সেফ এক্সিট নিয়ে কথা বলেছেন তিনি তিনি বলেছেন যে তার দল থেকে এটা বলা হয়েছে কয়েকজন উপদেষ্টা ব্যাপারে ফাঁস করা হবে অনেক গোপন কিছু আপনি এইটাকে কি হয় দেখিয়েছেন যে উপদেষ্টা পরিষদের বিরুদ্ধে একটা অনাস্থা কিনা রাজনৈতিক মহলগুলিতে না আমি আমরা তো দেখছি যে তাদের সাথে আমাদের খুবই গভীর সুসম্পর্ক আছে पॉलिटिकल আপনি যদি রেসে থাকেন অনেক ধরনের তো কথা অনেকে বলেন তো আর আমি মনে করি আমাদের গভর্নমেন্ট সোফার দে ডিড এন এক্সিলেন্ট জব এবং প্রত্যেক ইন্টারিম গভর্নমেন্টের প্রত্যেক ভালো কাজ করেছেন না হলে আপনি যেটাকে চ্যালেঞ্জ ভাবতেছেন ইলেকশন আমরা মনে করি এর চেয়েও বড় চ্যালেঞ্জ আমরা গত পনেরো মাসে উত্তরণ করে এসছি এর চেয়ে বড় চ্যালেঞ্জ ছিল পোস্ট অগাস্ট ফাইভ এর পরে যে সিচুয়েশনকে সামাল দেওয়া ল অ্যান্ড অর্ডার সিচুয়েশনকে সামাল দেওয়া পিস এন্ড স্টেবিলিটিকে রেস্টোর করা এবং ইকোনমি যে ভঙ্গুর একটা ইকোনমি আমরা ইনহেরিট করেছি সেটাকে আরো একটা বেটার জায়গায় নিয়ে যাওয়া ইকোনমি রিকভারি করা এবং এই কাজগুলো ট্রায়ালের করে। আমরা আমার মনে হয় যে ইলেকশনটা খুব যে তার চেয়ে বড় কাজ আমরা গত পনেরো মাসে আমরা অলরেডি করেছি ইলেকশন হ্যাঁ ইলেকশনে আমাদের প্রস্তুতি আছে ইলেকশন কমিশন প্রস্তুতি নিচ্ছে এই গভর্নমেন্ট প্রস্তুতি নিচ্ছে আমি অন্তত বলতে পারি যে আমি গত এক দেড় মাসে আমি অনেকগুলো এ ছিলাম যেখানে ইলেকশনের প্রস্তুতির কথা হয়েছে কি কি প্রস্তুতি নিচ্ছি সেগুলো আসছে এবং আমরা দৃঢ় বিশ্বাস করি যে প্রত্যেকটা ইলেকশন এই যে ফেব্রুয়ারি 15 তারিখের মধ্যে যে ইলেকশনটা হবে এটা খুবই সুসংকল এবং ভালো ইলেকশন হবে বা পৃথিবীর বাংলাদেশের ইতিহাসে ওয়ান অফ দা বেস্ট ইলেকশন হবে আমরা এটা মনে করি আমি আপনাকে আমরা মানে আপনি কি তো খুব জোর দিয়ে ইলেকশনের ব্যাপারে বলেছেন যে পৃথিবীর কোন শক্তি নেই যে ইলেকশনটাকে এখন সত্য এখন আপনি পৃথিবীর কোন শক্তিকে মাথায় রেখে এটা বলছেন যে মানে মানে আপনি তো নিশ্চয়ই নাকি এটা আমরা দেখছি যে লোকাল এবং বিদেশি অনেক কনস্পিরেসি তো আছে এই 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 আমাদের ইলেকশনকে বাংচাল করার তো আমরা দৃঢ় বিশ্বাসী যে এই ধরনের কোনো কনসপিরিসি কাজ করবে না এবং সেটার জন্য আমরা যথেষ্ট প্রস্তুত আছি এই কনসপিরিসিকে কমব্যাক করার জন্য আপনি এই সরকারের সবচেয়ে বড় কাজগুলি কথা বলতে গিয়ে আপনি পিস অ্যান্ড স্টেবিলিটির কথা বলছিলেন আপনি ভঙ্গুর অর্থনীতিকে ঠিক করার কথা বলছিলেন কিন্তু সেগুলি কি মানে আরো খারাপ হতে পারতের জায়গা থেকে আপনি বলতেছেন নাকি সত্যি সত্যি একটু ভালো হয়েছে কারণ পিস অ্যান্ড স্টেবিলিটির কথা বলতে গিয়ে সরকার ছাড়া বাকি সবাই মানে এক ধরনের মানে সরকারে যারা আছেন তারাও আসলে এক ধরনের নেতিবাচক কথা বলে বলেন আর বাকি সবাই তো বলেনি আপনি এটিকে আসলে কি দেখেন খোদ উপদেষ্টাদের মধ্যেও আমরা অনেক সময় অনেকগুলি বিষয় আমি আপনি চাইলে কোটো কোটোয়ারি যে অনেকগুলি বিষয় যেমন আহ উপদেষ্টা পরিষদের একজন বলেছেন যে আমরা মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে কিসের বিনিময়ে কি পেলাম এটা আমাদের সবার জানা উচিত ভয়ঙ্কর কথা পররাষ্ট্র উপদেষ্টাদের মধ্যে একবার বলেছেন যে আমরা এখানে একটা করিডোর দেওয়ার কথা ভাবছি পরে বলা হচ্ছে যে এটা দেওয়া হচ্ছে না আপনি জানেন এরগুলা আপনার কাছে কি মনে হয় যে সত্যি সত্যি পিস অ্যান্ড স্টেবিলিটির দিক থেকে যখন এক পাঁচ সাত দশ বছর পরে দেখা হবে তখন কি এইটা ভাবা হবে যে কাছে না যাওয়ার পরে যে ক্যাওস লাগার কথা ছিল সেটা আপনারা কম লাগতে দিস কিন্তু স্টেবিলিটি আসছে সেটাকে আসলে বলা যাবে আমাদের সিচুয়েশনটা কোথায় আছে আমরা গত বছরগুলোর সাথে যখন তুলনা করি প্রত্যেকটা ক্রাইম আপনি যদি মার্ডারের ফিগার দেখেন বা অন্যান্য গ্রেভ ক্রাইম যেগুলো সেগুলোকে ফিগার দেখেন খুব যে বেশি হের হয়েছে তা না দু একটা জায়গায় ইয়ে বেড়েছে ওয়ান অফ দা রিজন বাড়ার একটা কারণ হচ্ছে যে এখন কেউ ভয় পাচ্ছে না আগে তো আওয়ামী লীগের দিতে পারতেন না আওয়ামী লীগের দুই রেপ করলে ওর কেস হয়েছে আমার তো মনে পড়ে তো ঠিক তেমনি এই এই গভর্নমেন্টের সময় সবাই নির্বিঘ্নে তাদের কেসগুলো ফাইল করতে পারছেন এবং আমরা মনে করি যে পিস অ্যান্ড স্টাবিলিটি ছিল আর ইকোনমি যদি আপনি ওয়ার্ল্ড ব্যাঙ্ক আর আইএমএফ এর রিপোর্টগুলো পড়েন না তাহলেই দেখবেন যে ইকোনমি কোথায় আমরা এই যে কোভিড উত্তর যে বাংলাদেশের ইকোনমি এবং হাসিনা যে চুরি চামারির যে ইকোনমি রেখে গেছিলেন সেই জায়গা থেকে আমরা উত্তর করছি ফলে ওয়ার্ল্ড ব্যাঙ্ক এবার বলছে আপনি এই যে অর্থ বছর শুরু হলো জুলাই মাস থেকে সেই জুলাই মাস থেকে আগামী বছরের মধ্যে সে বলতেছে যে আমাদের পোভার্টি রেট কমে আরো টু পার্সেন্টের মতো কমবে সেটা আবার ওই আগে তো বিশ পার্সেন্টের নিচেই ছিল বিশ পার্সেন্টের উপরে উঠেছিল এটা আবার বিশ পার্সেন্টের নিচে নেমে নাইনটিন পার্সেন্টে আসবে আর আপনি এক্সপোর্টের ফিগার দেখেন গত বছর পুরো একটা বছর এক্সপোর্ট প্রায় নাইন পার্সেন্ট বেড়েছে আপনি রিজার্ভের ফিগার দেখেন রিজার্ভ ইস মানে ওয়ার্ল্ড ব্যাঙ্ক এই আইএমএফ যেটা বলছে সেটা রেটের ছাব্বিশ সাতাইশ বিলিয়ন মানে আমরা পাঁচ মাসের আমার ইম্পোর্টের কস্ট আমার আছে তারপরে অন্যান্য যেগুলো আপে সবচেয়ে যেটা ভয় হচ্ছিল সবাই এই ভয়টা ছিল যে আমি যদি মার্কেট বেস ডলার আর টাকার এক্সচেঞ্জ রেট করি টাকা না ক্র্যাশ করে পাকিস্তান এরকম হয়েছে তাদের পাকিস্তান রুপি যেটা ছিল ধরেন দেড়শো মতো সেটা আড়াইশো তিনশো চলে গিয়েছিল ডলারের এগেনস্টে আমাদের এখানে আমরা টাকা মার্কেট বেস করেছি এবং দেখেন আমাদের আরো টাকা শক্তিশালী হয়েছে টাকা কমে নাই তাহলে কি যে আমাদের ইকোনমি আরো বেটার এবং ঘুরে দাঁড়িয়েছে এবং ইন দা মিন টাইম হাসিনা যেগুলো টাকা যে সমস্ত ঋণ রেখে গিয়েছিল কাতার গ্যাসের কাছে বা শেভ্রনের কাছে বা মেট লাইফ এর কাছে যাদেরকে অনেক কোম্পানিকে তাদের প্রফিট ক্রিয়েট করতে দিন আপনি ইনভেস্টমেন্ট করলেন এখানে অথচ আপনি প্রফিট আপনার হোম কান্ট্রিতে আপনি পাঠাতে পারছেন না আমরা সবগুলো ঋণ আমরা শোধ করেছি মোর দেন ফোর বিলিয়ন ডলার তা আপনি যে আমরা তো এটা এভিডেন্ট যে আমাদের ইকোনমি কোথায় যাচ্ছে আচ্ছা আমি আমি কয়েকটা বিষয় শুধু আপনি একটু দৃষ্টি আকর্ষণ করি সেইটার ক্ষেত্রে আপনি প্রথমে মামলা মোকদামের কথা বলেছেন মামলা মোকোমার ক্ষেত্রে আপনি ঠিকই বলেছেন আওয়ামী লীগের আমলে অনেক ভয়ে মামলা দিতে যায় না কিন্তু মামলার সংখ্যা এবং ঘটনার সংখ্যা যদি আমরা পরস্পর দুটি বছরের তুলনা করি তাহলে কিন্তু আমরা দেখবো আওয়ামী লীগের আমলে আমরাই বলেছি যে অনেকগুলি ভুয়া মামলা দেওয়া হয়েছিল পলিটিক্যাল কারণে পলিটিক্যাল রিজনে বিএনপি জামায়াতের অন্যান্য সদস্যদের বিরুদ্ধে শত শত লক্ষ লক্ষ হাজার হাজার মামলা দেওয়া হয়েছিল সেই মামলাগুলি এখন না থাকার কথা তাহলে মামলার সংখ্যা যে এবার বাড়তেছে সেটা একটা অ্যালার্মিং আপনি বলতেছেন যে ওয়ার্ল্ড ব্যাঙ্ক এবং আইএমএফ রিপোর্টের কথা ওয়ার্ল্ড ব্যাঙ্ক এবং এম রিপোর্টের আপনি যে জায়গাগুলি ছেন সেই জায়গাগুলি ছাড়াও আরো অনেকগুলি জায়গা থেকে এগুলি আসলে ব্যাখ্যা করা যায় খোদ বিনিয়োগ বোর্ডের নির্বাহী চেয়ারম্যান যারা আসি কেউ বারবার বলছেন যে বিনিয়োগ যে বাড়ছে না সেটা পলিটিক্যাল ইনস্টেবিলিটি এবং এই গভর্নমেন্ট যেহেতু আহ উনি কালকেই একটা দিয়েছেন যে

না আপনার এটা শুধুমাত্র তো না এটার জন্য এবং এটা ম্যাক্রো স্ট্যাবিলিটি রাখতে হয় এটা ছাড়া আপনার এটা অনেক সময় এটা ব্যাকফায়ার করে এবং অনেকে ভয় পায় যে যদি আপনি মার্কেট বেস করেন আপনার টাকা এমন ভ্যালু এত ডিটারিয়েট করে পুরো দেখা গেলো যে আপনার টাকা এখন একশো একুশ টাকা আছে দেখা গেল আড়াইশো টাকা হয়েছে আড়াইশো যদি হয় সে হ্যাঁ তো এই জায়গাটা আমরা আর হচ্ছে আর আওয়ামী যে রিজার্ভ সেটা তো একটা জাস্ট একটা ম্যানুপুলেশন সে আপনার চার পাঁচ বিলিয়ন ডলার সে কাউকে দিতেই দেয় নাই বাংলাদেশে যারা বছর আপনি মেট লাইফে জিজ্ঞেস করেন যেটা আলিকো ছিল তারা আপনি চার বছর ধরে প্রফিটই রিপ্যাট্রিয়েট করতে পারে নাই বাংলাদেশের কোনো এয়ারলাইন্স আর প্রফিট রিপ্যাট্রিয়েট করতে পারে নাই সে ব্রনের সে আড়াইশো মিলিয়ন ডলার সে প্রফিট রিপ্যাট্রিয়েট করতে দেয়নি কাতার গ্যাসের সে টাকা দেয়নি আড়াইশো চারশো মিলিয়ন ডলারের মতো তো এইগুলো তো আমাদেরকে পে করতে হয়েছে ঠিক না আমরা এগুলো পে করার পরে যাও আমাদের এবং আদানির নয়শো মিলিয়ন এর মতো রেখে গেছে আমরা অলমোস্ট এভরি পেনি উই হ্যাভ মানে পেই ঠিক আছে আপনি একটু যদি আইসিটির মানে আইনাত কারণের জায়গা থেকে আমি একটু বলি যে আপনি ইন্টারন্যাশনাল ক্রাইম ট্রাইব্যুনালের ওই জায়গা থেকে বা আইনসি কলার রক্ষা জায়গা থেকে আপনি এটা একটা বলতেছিলেন যে যে আইসিটি থেকে আর কোনো ওয়ারেন্ট ইস্যু হবে কিনা না সামরিক বাহিনীর সদস্যদের এগেনস্টে সেটাতে আপনি এটা বলতেছিলেন যে আর হবে না এখন আমাদের একজন সার্ভিং বিচারক উনি আমাকে এখন মেসেজ পাঠাচ্ছেন যে এটা বলার একটিয়ার সরকারের আছে কিনা বা আপনার আছে কিনা দুই উনি বলতেছেন জামিন দিলে বিচারকদের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া যেটা যেটাও আপনি আগে বলেছেন যেটা আইন মন্ত্রণালয়কে এটা বলা এটা সরকার করতে পারে কিনা তিন আরেকজন দর্শক আমাদেরকে এইটা বলতে বলছে সব আপনাকে একসাথে বলে দিই যে ডক্টর মোহাম্মদ ইউনুস